তৈরি করা হচ্ছে ভোজেশ্বর গরুর হাট। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদকে সামনে রেখে আমাদের ঐতিহাসিক ভোজেশ্বর বাজারের গরুর হাটের প্রস্তুতি চলছে।
আর মাত্র কয়েকদিন পরেই কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদকে সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে ঐতিহ্যবাহী ভোজেশ্বর গরু ছাগলের হাট। এই গরু ছাগলের হাটের সম্পূর্ণ মাঠ জুড়ে মাথার উপরে তেরপল টানানো হয়েছে, কেননা এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। বৃষ্টির মধ্যে যদি মাথার উপরে তেরপল থাকে তাহলে সেই বৃষ্টিতে ক্রেতা বিক্রেতা গরু ছাগল কোনো কিছুই ভিজবে না। এখন যেহেতু গরমের মৌসুম চলছে আর হাটের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ থাকবে, বিক্রি করতে আনা পশুগুলি থাকবে, সবকিছু মিলিয়ে হাটের মধ্যে প্রচন্ড পরিমাণে গরম লাগতে পারে। তাই পুরো হাট জুড়ে ব্যবস্থা করা হয়েছে সিলিং ফ্যানের, যেই ফ্যানের বাতাস হাটে থাকা সবাইকেই ঠান্ডা করে রাখবে।
ধীরে ধীরে হাটে গরু আসা শুরু করছে। যেহেতু আগামীকাল থেকে হাট শুরু হবে, তাই আজকেই হাটে এসে যে যার মতো করে জায়গা নিয়ে নিচ্ছে তাদের গরুগুলি রাখার জন্য।
হাট শুরু হবে আগামীকাল থেকে, তবে পাইকাররা আজকেই তাদের গরু নিয়ে হাটে চলে আসছে, কেননা আগে আসতে পারলে তারা তাদের গরুগুলি ভালো জায়গায় রাখতে পারবে। আজকে যারা হাটে গরু নিয়ে আসছে তারা আগামীকালের জন্য অপেক্ষা করছে, কেননা আজকে এই হাটে কোনো ক্রেতা নেই। হাটের বেচা কিনা কালকে থেকে শুরু হবে, তাই আজকে তারা তাদের গরুগুলিকে সুন্দরভাবে দেখাশোনা করছে। কেউ তার গরুকে কুটা খাওয়াচ্ছে, আবার কেউ তার গরুকে ভুসি কোড়া দিয়ে পানি খাওয়াচ্ছে। হাটের ভিডিও করতে করতে কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তারা নাকি সবসময় আমার ভিডিও দেখে।
একটা সময় ছিল প্রতি সোম ও শুক্রবার ভোজেশ্বরের এই ঐতিহ্যবাহী গরুর হাটে গরু পাওয়া যেত, তবে এখন যেন সেই ঐতিহ্য হারিয়ে গেছে। এখন আর সোম আর শুক্রবার তেমন গরু পাওয়া যায় না। তবে ঈদের আগে এখানে বেশ বড় করে গরু হাটের আয়োজন করা হয়।
আগে প্রতি সোম শুক্রবার এই মাঠে অনেক বড় করে গরু ছাগলের হাট বসানো হতো, তবে কালের বিবর্তনে সেই ঐতিহ্য যেন হারিয়ে গেছে। এখন আর আগের মতো প্রতি সোম শুক্রবার এই হাটে পশু আসে না। তবে ঈদের আগে যে হাটের আয়োজন করা হয় সেটা শরীয়তপুরের মধ্যে আলোচিত হাটগুলির মধ্যে অন্যতম একটি। এখানে আগামীকাল থেকে যেই হাট শুরু হবে সেই হাট একেবারে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে। অন্যান্য হাটের কথা জানি না, তবে ভোজেশ্বর গরুর হাটের পরিবেশ খুবই ভালো লাগলো। পায়ের নিচে মাটি ভালো, উপরে তেরপল দেওয়া, মাথার উপরে ফ্যান আছে, যোগাযোগ ব্যবস্থাও ভালো। সবকিছু বিবেচনা করে আপনি আপনার গরু ছাগল নিয়ে হাটে আসতে পারেন। এতক্ষণ যাবত আমি এই ভোজেশ্বর গরুর হাট নিয়ে যে তথ্যগুলি দিয়েছি তার মধ্যে যদি কোনো রকম ভুল থাকে তাহলে আপনারা কমেন্টে এসে সেটা সংশোধন করে দিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।